জার্মানির সবচেয়ে পপুলার একটা বন, নাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। সারা পৃথিবীর ট্যুরিস্টদের কাছে জায়গাটা খুব পপুলার। সে ব্ল্যাক ফরেস্টের ভেতরে রয়েছি। ব্ল্যাক ফরেস্টটা হচ্ছে জার্মানির দক্ষিণ এবং পূর্ব পশ্চিম অঞ্চলের দিকে অবস্থিত, বিশেষ করে বাডেন ভুর্টেমবার্গ এবং ব্ল্যাক ফরেস্টে হচ্ছে একদিনের জন্য ঘুরতে এসেছি এবং জায়গাটার নাম হচ্ছে বাড ভিলবার্গ। বাড ভিলবার্গটাকে ধরা হয় যে জার্মানির হচ্ছে ব্ল্যাক ফরেস্টের মিডল। এবং ব্ল্যাক ফরেস্ট সম্পর্কে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে ব্ল্যাক ফরেস্টটাকে বলা হয় জার্মানির ফুসফুস। মানে এত চমৎকার এই বনটা এবং এত গাছপালা যে জার্মানির প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এই ফরেস্টটার গুরুত্ব কিন্তু অনেকখানি। তো আজকের ভিডিওতে ব্ল্যাক ফরেস্টটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন তাহলে ব্ল্যাক ফরেস্টটা দেখা যাক। ব্ল্যাক ফরেস্ট কিন্তু খুবই শান্ত, নিরিবিলি এবং নিশ্চুপ, এত চমৎকার মানে বনভূমি জার্মানির। এবং এটা পপুলার অনেকগুলো কারণে, কারণ অনেক ধরনের অ্যাক্টিভিটিস করা যায় ভেতরে। ভিতরে রৌদ্রের আলো কম পৌঁছায় যদি গহীন জঙ্গলের মধ্যে যাওয়া যায়। খুব বেশি ভয়ঙ্কর বন্যপ্রাণী কিংবা কিছু নেই, কিন্তু পাহাড়ি, সম্পূর্ণটা পাহাড়ি। এটা মূলত সুন্দর হচ্ছে তার অপরূপ সৌন্দর্যের কারণেই। এই বনের মধ্যে সুন্দর হাঁটতে হাঁটতে এরকম চমৎকার কিছু জায়গা বানানো আছে। সেই জায়গাগুলো এত চম সুন্দর এবং এগুলো সম্পূর্ণ ব্ল্যাক ফরেস্টের ওই কাঠের তৈরি। তো এই কাঠগুলো এখানে হিস্ট্রি লেখা আছে, এটা প্রায় একশো বছর আগে বানানো। এবং ঘরটা দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক পুরাতন। যারা হাঁটাহাঁটি করছে তারা যদি একটু বসে থাকতে চায়, একটু আনন্দ করতে চায়, তাদের জন্যই কিন্তু জায়গাটা। এই পাশের ভিউজটা খুব দারুণ এখান থেকে। বৈচিত্র্যময় এই বনের অন্যতম আকর্ষণ হচ্ছে যে যেহেতু পাহাড়ের তৈরি এবং শক্ত পাহাড়ের চাইগুলো কিন্তু যেখানে সেখানে আছে, তো পাহাড় কেটে এদেশের সরকার এই বনটাকে মানুষের ঢোকার জন্য জায়গা করে রেখেছে। এবং এই জায়গাটা একটা দুর্গম পাহাড়ি অঞ্চল, দেখলেই বোঝা যাচ্ছে যে পাহাড়গুলোকে তারা সরিয়ে সরিয়ে এরকম বসার জায়গা করেছে। এখানে চেয়ার টেবিল আছে যাতে মানুষ তাদের ফ্রি সময় এসে সময় কাটাতে পারে জায়গাগুলোতে। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে মানে হাঁটাহাঁটি করলে এরকম সুন্দর বসার জায়গা পাওয়া যাবে। তারপরে রাস্তাগুলো এত সুন্দর করে বানানো যে বাচ্চা নিয়ে ফ্যামিলির ফ্যামিলিকে নিয়ে এখানে আসার জন্য কিন্তু খুব চমৎকার।
তো এই জন্য এই ব্ল্যাক ফরেস্ট সারা পৃথিবী থেকে মানুষ আসে ব্ল্যাক ফরেস্টে এই বনের, এই চমৎকার এই বনের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর যার কারণে জার্মান গভর্নমেন্টও কিন্তু এই বনটাকে মানুষের ট্যুরিস্ট ট্যুরিজমের একটা অংশ হিসাবে তৈরি করে রেখেছে। তবে বনের কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু যাওয়া যায় না, নির্দিষ্ট কিছু অঞ্চলে যাওয়া যায়, যেমন যেটা বললাম বাড উইল্ডবাড কিংবা ফোরশাইমের মতো জায়গাগুলো, কিংবা ওদিকে ফ্রাইবুর্গ আছে, এই অঞ্চলগুলোতে যাওয়া যায়। এছাড়া ব্ল্যাক ফরেস্ট কিন্তু সাধারণত দুর্গম, দুর্গম তার অন্যতম কারণ হচ্ছে পাহাড়, পাহাড়ের কারণে। কারণ এখানে এই ব্ল্যাক ফরেস্টের ভেতরে এত চমৎকার চমৎকার জায়গা আছে, বিশেষ করে পাহাড়, তারপরে হচ্ছে ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামগুলোর ভেতরে আবার রেস্টুরেন্ট আছে, মানুষ এখানে থাকতে পারে। মানে সরকার মানুষের জন্য জায়গাটাকে নিরাপদ করে রেখেছে এবং ওরকম কোনো বন্যপ্রাণী নেই বললেই চলে, হয়তো কোনো হরিণ, বুনো শূকর এগুলোই থাকে। বাচ্চারা বড়রা সবাই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। হ্যালো, ওর মা ভিডিও করছে, ওখানে দাঁড়ায় ভিডিও করছে ওর মা, ওই যে ওর মার কাছে সেম আমার মতো টাকা। এই দিক দিয়ে যদি আমি হাঁটা শুরু করি, আমি হাঁটছি রাস্তা দিয়ে, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে সামনে একটা ব্রিজ আছে, সে ব্রিজে উঠবো।